বাংলাদেশের ভাগ্য যখন এক অন্ধকারময় দিগন্তে হারিয়ে যাচ্ছিল, আকাশে জমেছিল কালো মেঘ, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে একের পর এক অশুভ শক্তি বারবার আঘাত করছিল দেশের মানুষের আশা আকাঙ্ক্ষায়। এক একটি কৌশল যেন এক একটি আঘাত, নির্বাচন, গণতন্ত্র, বাক স্বাধীনতা সবকিছুকেই যেন বন্দী করে রাখা হয়েছিল একটি অনুচ্ছেদের শৃঙ্খলে। এ যেন এক অদৃশ্য কারাগার, যেখানে গণতন্ত্রের নামে চলত শাসনের খেলা। অতঃপর সূচনা হয় নতুন দিগন্তের, এক মহাগণজাগরণ, এক অভ্যুত্থান, এক নতুন বিপ্লব, যার মধ্য দিয়ে বিদায় জানানো হয় সেই অশুভ শক্তিকে। তখন জনগণের নির্ভরতার প্রতীক হিসেবে দায়িত্ব তুলে দেওয়া হয় শান্তিতে নোবেল বিজয়ী বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। ডক্টর ইউনূস জানতেন এই জাতিকে এগিয়ে নিতে হলে প্রথমেই ভাঙতে হবে ভয় এবং বাধার শিকল। তাই তিনি গঠন করেন একের পর এক যুগান্তকারী কমিশন। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য জাতীয় ঐক্যমত্য কমিশন, যার নেতৃত্ব নিজ হাতে গ্রহণ করেন ডক্টর ইউনূস। এই কমিশনের প্রথম সুপারিশেই গর্জে ওঠে ইতিহাস, সংবিধানের ৭০ নম্বর অনুচ্ছেদের সংস্কার। কি আছে এই ৭০ নম্বর অনুচ্ছেদে? এই অনুচ্ছেদ দীর্ঘদিন ধরে সংসদ সদস্যদের বিবেক, স্বাধীনতা এবং মত প্রকাশের অধিকারকে গলা টিপে ধরেছিল। ৭০ অনুচ্ছেদ অনুযায়ী কোনো সংসদ সদস্য যদি তার দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে ভোট দেন, তবে তার সদস্যপদ বাতিল হয়ে যায়। এতে একদিকে যেমন সংসদ পরিণত হয় একদলীয় রোবোটিক সমর্থনের মঞ্চে, অন্যদিকে প্রশ্নবিদ্ধ হয় গণতন্ত্রের মূল আত্মা, বিবেক ও মত প্রকাশের স্বাধীনতা। এবার আসে ঐতিহাসিক পরিবর্তন। জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় সকল রাজনৈতিক দল একমত হয় সংবিধানের ৭০ অনুচ্ছেদে দুইটি ব্যতিক্রম, আস্থা ভোট ও বাজেট বাদে সব বিষয়ের উপর সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। অর্থাৎ এমপিরা আর দলের আজ্ঞাবহ নয়, বরং তারা হবেন জনগণের প্রকৃত প্রতিনিধি। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দিনের আলোচনার দ্বিতীয় ধাপে দুপুরের বিরতিতে সাংবাদিকদের সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ তার বক্তব্যে বলেন, ৭০ অনুচ্ছেদ নিয়ে জাতীয় ঐক্যমত্য হয়েছে। সংসদ সদস্যরা অর্থ বিল ও আস্থা ভোট ছাড়া যে কোনো বিষয়ে স্বাধীনভাবে মত দিতে পারবেন। সংসদীয় স্থায়ী কমিটির গুরুত্বপূর্ণ কমিটিগুলো যেমন public accounts, privilege committee, estimation এবং পাবলিক আন্ডারটেকিংয়ে সভাপতি পদ বিরোধী দলের সদস্যদের থেকে নেওয়া হবে সংখ্যানুপাতে। তিনি আরও বলেন, আমরা এ বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছি যে জাতীয় নিরাপত্তা ও সংবিধান সংশোধনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো রাজনৈতিক দলগুলো চাইলে তাদের নির্বাচনী ইশতেহারে অন্তর্ভুক্ত করতে পারবে।
এই ঐক্যমত্যের গুরুত্ব তুলে ধরেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তিনি বলেন, এটি শুধু একটি আইন সংস্কার নয়, এটি বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতের ভিত্তিপ্রস্তর, যেখানে রাজনৈতিক দলের ভেতরেও গণতন্ত্র চর্চার পথ উন্মুক্ত হলো। নারীর জন্য সংরক্ষিত আসন নিয়েও আসে এক যুগান্তকারী প্রস্তাব। জাতীয় ঐক্যমত্য কমিশন জানায়, নারীর জন্য ১০০টি আসন সংরক্ষণের প্রস্তাবে বেশিরভাগ রাজনৈতিক দল একমত। গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদের অন্যতম সদস্য তাসলিমা আখতার বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী এই সময়ে বৈষম্যহীন ও ন্যায়ের সমাজ প্রতিষ্ঠার মোক্ষম সুযোগ। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম নারী বিষয়ক কোনো উদ্যোগে সব রাজনৈতিক দল একই মঞ্চে এসে দাঁড়িয়েছে। এটি শুধু একটি প্রতীকী অর্জন নয়, বরং বাস্তবায়নের মাধ্যমে নারীর জীবনে যুগান্তকারী পরিবর্তনের সূচনা হতে পারে। আজকের দিনটি কেবল একটি তারিখ নয়, এটি এক নতুন বাংলাদেশ নির্মাণের সূচনা বিন্দু, যেখানে সংবিধান শুধু বইয়ের পৃষ্ঠা নয়, বরং হয়ে উঠবে জনগণের অধিকার সংরক্ষণের প্রতীক। ডক্টর মোহাম্মদ ইউনূস এর নেতৃত্বে যে ঐক্য গড়ে উঠেছে তা ইতিহাসকে শুধু বদলায়নি, বরং ভবিষ্যতের পথও তৈরি করেছে। ভয় নয়, প্রশ্ন করো, নেতার প্রতি নয়, বিবেকের প্রতি আস্থা রাখো, এটাই নতুন বাংলাদেশের শপথ। সূর্যোদয় ৭০ অনুচ্ছেদের ইতিহাস বদলে দেওয়ার বিপ্লব।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।